নতুন একটি ইঞ্জিনিয়ারিং প্রোডাকশন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজ আমরা এমন একটি প্রোডাকশন manufacturing প্রসেসের ভিডিও দেখাবো যে প্রোডাক্টটা আমাদের দৈনন্দিন কাজে ব্যাপকভাবে ব্যবহৃত হয়। আজ আপনাদের দেখাবো কাচের বোতল তৈরি করা মনোমুগ্ধকর প্রক্রিয়া। কাঁচামাল থেকে শুরু করে পণ্যের প্যাকেজিং পর্যন্ত সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। আশা করি সাথেই থাকবেন। ভিডিওটি শুরু করার আগে কাঁচ তৈরির ইতিহাস নিয়ে কথা বলা যাক। ইতিহাসে প্রথম কাঁচ তৈরির উল্লেখ পাওয়া যায় 3600 খ্রিস্টপূর্বে। অনেকের মতে প্রথম কাচের জিনিস তৈরি হয় মিশরে। ভারতে কাঁচ প্রযুক্তির বিকাশ সম্ভবত খ্রিস্টপূর্ব 1730 সালে। প্রাচীন চীনে সিরামিক বা ধাতুর তুলনায় কাঁচ প্রস্তুতি অনেক দেরিতে শুরু হয়। কাঁচামাল, আমরা যে ফ্যাক্টরিটা ভিজিট করেছি তারা প্রত্যেকটি কাচের বোতলের জন্য সবথেকে বেস্ট কাঁচামাল নির্বাচন করে। প্রাথমিক উপাদানের ভিতর রয়েছে সিলিকা বালি, সোডা অ্যাশ এবং চুনা পাথর, যা সঠিক অনুপাতে একসঙ্গে মিশ্রিত করে নিখুঁত কাচের মিশ্রণ তৈরি করে এবং চূড়ান্ত পণ্যের সর্বোচ্চ গুণগত মান এবং ধারাবাহিকতা নিশ্চিত করার জন্য এরা বেস্ট কোয়ালিটির কাঁচামালগুলো বিশ্বের বিভিন্ন স্থান থেকে সংগ্রহ করে। গলানোর প্রক্রিয়া, একবার কাঁচামাল জড়ো হয়ে গেলে সেগুলি কারখানায় এনে প্রথমে চুল্লিতে ঢোকানো হয়। এখানে সকল উপকরণকে 1700 ডিগ্রি সেলসিয়াসের বেশি তাপমাত্রায় উত্তপ্ত করা হয়, যা তাদের একটি গলিত তরলে রূপান্তরিত করে। এই তীব্র তাপ কাঁচামালগুলিকে গলানোর জন্য এবং একটি মিশ্রণ বা কাচের বোতল তৈরি করার জন্য অপরিহার্য। গলিত গ্লাস বা সিরাপ প্রস্তুত হলে এখন কাজ হলো একটি বোতলের আকার দেওয়া। এটির জন্য ব্যবহার করা হয় একটি গ্লাস বেরিং নামক এক ধরনের প্রক্রিয়া, যেখানে দক্ষ কারিগররা পছন্দের আকৃতি তৈরি করার জন্য সাবধানে গলিত কাচের বাতাস ঢোকায়। বিকল্পভাবে এখন অনেক আধুনিক ফ্যাক্টরিতে কাচের সুনির্দিষ্ট বোতল আকার ঢালাই করতে স্বয়ংক্রিয় machine ব্যবহার করা হয়।
কুলিং বা অ্যানেলিং। বোতলগুলির আকৃতির পরে বোতলগুলিকে নিয়ন্ত্রিত শীতল প্রক্রিয়ার মাধ্যমে অ্যানালিং করা হয়। এটি এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে বোতলের অভ্যন্তরীণ চাপ রিডিউস করে এবং গ্লাসকে শক্তিশালী করে, একই সাথে তাপমাত্রা নিয়ন্ত্রণ করে এবং বোতলগুলোকে আস্তে আস্তে ঠান্ডা করে ফেলে। এটি একটি গুরুত্বপূর্ণ প্রক্রিয়া যা বোতলগুলির টেকসই পরিবহন এবং পরিচালনায় সহজ করে। মান নিয়ন্ত্রণ। এই ফ্যাক্টরির কোয়ালিটি কন্ট্রোল টিম কাচের বোতল এবং গুণগত মান পরীক্ষা এবং কঠোর মান নিয়ন্ত্রণের ব্যবস্থা নিশ্চিত করে, যেন প্রতিটি বোতল সর্বোচ্চ মানের হয়। পরিদর্শকরা সাবধানে বোতলগুলো পরীক্ষা করে এবং কোনো বোতল ত্রুটি বা অসম্পূর্ণ পেলে পুরো ব্যাচ রিজেক্ট করে দেয়। তারা শুধু 100% পারফেক্ট বোতলগুলোকেই প্যাকেজিংয়ে পাঠায়। সজ্জা বা প্যাকেজিং। বোতলগুলির গুণগত মান নিয়ন্ত্রণ করার পর সেগুলোকে প্যাকেজিংয়ের জন্য প্রস্তুত করা হয় এবং গ্রাহকের রিকোয়ারমেন্ট অনুযায়ী লেবেল লাগানো হয়। কর্মীরা বোতলগুলি সাবধানে প্যাক করে যেন কোনো বোতল ভেঙে না যায়।
আশা করি কাচের বোতল তৈরির প্রোডাকশন প্রসেস ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। পরবর্তীতে আমরা বিভিন্ন ফ্যাক্টরির প্রোডাকশন ভিডিও সহ ইঞ্জিনিয়ারিং আরও বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সাথে হাজির হব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।